আজকে আমরা শুনবো লালমনিরহাটের তরুণরা কিভাবে দেখতে চায় ভবিষ্যতের লালমনিরহাটকে। হ্যালো, আপনাকে একটা প্রশ্ন করি?
হাই, কি বলেন?
আপনি কি রকম লালমনিরহাটকে দেখতে চান ভবিষ্যতে?
উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান আর স্কিল ট্রেনিং সেন্টার চাই।
Thank you.
আমরা চাই উন্নয়ন, স্বচ্ছতা এবং অংশগ্রহণ।
আমাদের ভাবনা পৌঁছে যাক সরাসরি নেতৃত্বের কাছে।
আমরা এখন যুবদের জিজ্ঞেস করব তারা লালমনিরহাটকে ভবিষ্যতে কিভাবে দেখতে চায়।
আমি সড়ক এবং যানবাহন ব্যবস্থা আরও উন্নত চাই, যাতে করে গ্রাম এবং শহরের যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হয়ে পড়ে।
তরুণরা এখন শুধু স্বপ্নই দেখে না, তারা ভাবে কিভাবে বদলাবে নিজের শহর।
আপনারা লালমনিরহাটকে কিভাবে দেখতে চান?
আমি চাই আমাদের কৃষিতে আরও আধুনিক প্রযুক্তি যুক্ত হোক।
আর আপনি?
আমি চাই আমাদের লালমনিরহাটে একটি IT park তৈরি হোক।
ভাইয়া, আপনি লালমনিরহাটকে কিভাবে দেখতে চান?
আমি লালমনিরহাটে একটি মেডিকেল কলেজ চাই।
আপনি কিভাবে দেখতে চান লালমনিরহাটকে?
সাংস্কৃতিক আর মেলবন্ধনের জায়গা তৈরি হোক।
দিন বদলের যাত্রা শুরু হোক আমার, আপনার এবং আমাদের হাত ধরে।
এভাবেই তরুণরা দেখছে লালমনিরহাট জেলা বদলের স্বপ্ন। আগামী আঠারোই অক্টোবর লালমনিরহাটে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে
তারুণ্যের ভাবনা দুই হাজার পঁচিশ। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, সাংগঠনিক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি ও সভাপতি জেলা বিএনপি লালমনিরহাট মহোদয়।
এখনও যারা রেজিস্ট্রেশন করেননি, আমাদের এই পোস্টের কমেন্ট বক্সের লিঙ্কটিতে গিয়ে রেজিস্ট্রেশন করে ফেলুন।